বাড়ির মেহমান ভাই হযরত মাওলানা মুফতি ইরশাদ আহমদ সাহেব দামাত বরকাতুহু আলী। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির মেহমান এখন যাই, কিছু নবীর আশিক সকল আছে, তখন দৌড়াইয়া আই আইয়া আল্লাহর বাড়ির মেহমান সকল সাক্ষাৎ করেন, মুলাকাত করেন। কারণ কিতা? বলে একটা কারণ হইল আল্লাহর বাড়ির মেহমান হলে যে আতর মাঝে মুলাকাত করবা, ইয়ার দিকে কাবা শরীফ গিয়া শুইবা, নবীজির রোজা শরীফের কিনারা দাঁড়াইয়া গিয়া দোয়া করবা, দুরূদ ও সালাম পাঠ করবা, ওটাও নাকি যে আমরা লাগে দোয়া করবা। ও উদ্দেশ্য নিয়ে আমরা আই, দৌড়াইয়া আই। আর কোনো মানুষ আছে এরা যাইতে সময় চকুর পানি ফালাই, চকুর পানি ফালাই, ফালাই না খান্দই, মনে মনে ইরাদা করেন যদি আল্লাহ আমারে তান বাড়ি তান বাড়ির মেহমান যদি বানাইতা, আমি বলে একদিন যাইতাম, আল্লাহ তৌফিক দিতা। জরে হাজি জরে হাজি যাও রে সোনার মদিনা, আমরা সালাম পৌঁছাই দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইবনু জুহুর ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তাই প্রতিদিন রাত্রেবেলা কান্দিতা, চক্ষুর পানি ফলাইতা আর কইতা, হাজার হাজার মানুষ নবীজির রওজা শরীফের কিনারে দাঁড়াইয়া সালাম দিতে গো আল্লাহ, যদি ভাগ্য জুটত জীবনে একটা বার মদিনাতুল মুনাওয়ারায় গিয়া নবীর রওজা শরীফের কিনারে গিয়া সামান্য নবীর সালাম দিতাম আর নবীর শান মান গাইতাম। ওই যদি আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন, জীবনে মৃত্যুর আগে একটা বার নবীজির রওজা শরীফে যাওয়ার তৌফিক দান করুন। ওইভাবে তাই দোয়া করতাম, ঘুমাইতে একদিন আল্লাহর বাড়ি আর আল্লাহর হাবিবের বাড়ি যাওয়ার তৌফিক দান করলা আল্লাহ তাআলা। ইবনু জুহুরের দ্বারে খবর করি লইলা। ওই সময় ইবনু জুহুর ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি কাবা শরীফের মধ্যে গেলা, তাওয়াফ করল। তাওয়াফ শেষ করিয়া তাই মদিনাতুল মুনাওয়ারায় গেলা। নবীজির রওজা শরীফের কিনারে দাঁড়াইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার কিনারে দাঁড়াইয়া নবীর সালাম দিতে লাগলা আর চক্ষুর পানি ফেলাইলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেই আর কই, নবীজি আপনার আশিক ইবনু জুহুর ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তাই ওইভাবে ডাক দিতার কই না, আমি ইবনু জুহুর আপনার রোজা শরীফের কিনারে দাঁড়াইলাম গো নবী, প্রতিদিন আপনার দুরূদ ও সালাম পাঠ করিয়া আমি ঘুমাইতাম, আজকে আপনার রোজা শরীফের কিনারে আপনি নবীর সালাম দিলাম। ওইভাবে তাই সালাম দিতাম, চক্ষুর পানি বানাইতাম আর নবীর উপর ঘন্টার পর ঘন্টা চলে যাইত, ঘন্টার পর ঘন্টা চলে যাইত, তাই কোন খানা খাইত না। হঠাৎ করে তাই মনের মনের মধ্যে ইরাদা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি রওজা শরীফে আপনি শুইয়া শুইয়া উম্মতের লাগি কাঁদতেছেন গো নবীজি, আপনি রওজা শরীফে আপনি জিন্দা নবী। ঘন্টার পর ঘন্টা চলে গেল, রাত দিন চলে গেল, কিন্তু উনি কিছু খায় না। রওজা শরীফের কিনারে দাঁড়াইয়া আল্লাহর নবীর কাছে পেশ করলেন, গো নবীজি আপনি আমার খাওয়ার ব্যবস্থা করে দিন। ওইভাবে আল্লাহ রাসূলের কাছে আরজ করলেন। পেশ করার সাথে সাথে একজন মহিলা আল্লাহ রাসূলের রওজা শরীফের কিনারে আসিয়া বলেন, ইবনু জুহুর ইয়ামনি, তুমি আমার সঙ্গে চলো, আমার বাড়িতে চলো, আমার বাড়িতে একটু খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে চলে আসবেন। রে ইবনে জুহুর, আপনার নবীর কাছে চাইছো খাওয়ার জন্য ব্যবস্থা করে করতে, আল্লাহ রাসূল আমার এই স্বপ্নে দেখে জানাইয়া দিলা তোমার খাওয়ার একটু ব্যবস্থা করে দিতাম, তাই আপনার কাছে আইলাম, আপনি চলুন, আমি আমার বাড়িতে চলুন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করে চলে আসবেন। আপনার যখন পেটের মধ্যে ক্ষুধা লাগবে, মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার বাড়িতে আপনি খাওয়া দাওয়া করে চলে যাবেন। আন্দাজ করছেন ইবনে জুহুরের আকীদা ছিল নবীজি রওজা শরীফে জিন্দা। ওই নবীজি কাছে চাইলেন, খাওয়ার জন্য চাইলেন, চাইতে দেরি হয়, নবীজি আরেকজন মহিলার স্বপ্নে জানাইয়া দিলেন, যাও আমার চলে যাও, আমার রোজার পাশে একজন ব্যক্তি দেখবেন গুনগুন সুরে আমার দুরূদ সালাম পড়তেছে, ওনার খাওয়ার ব্যবস্থা করে দিন। ওই মহিলাটা আসিয়া ওই ব্যক্তির বাড়ির মধ্যে নিয়ে গেলেন, খাওয়া দাওয়া করে। হযরত ইবনে জুহুর ইয়ামানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওইভাবে খাওয়া দাওয়া করলেন, আর নবীজির রওজা শরীফের কিনারে দাঁড়াইয়া নাত শরীফ পাঠ করতে লাগলেন। মদিনার অলিতে গলিতে হাজার হাজার মানুষ নবীর সালাম দিচ্ছে। একদিন ওই ইবনে জুহুরের ইয়ামানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ঘন্টার পর ঘন্টা নাত শরীফ পড়তেছে। কিছু মুনাফিক মার্কারা ইহুদি নাসারা তারা মনে মনে ধারণা করলো, কে যেন নবীজির রওজা শরীফের কিনারে দাঁড়াইয়া গুনগুন সুরে কি যেন পড়ে, ওনাকে দাওয়াত দিব, বাড়িতে নিয়ে বাড়িতে আনবো, বাড়িতে আনার পরে ওনাকে ভালো করে সাইজ করে দিব। ওই কথা বলে মনে মনে ধারণা করে তারা পরামর্শ করে নবীজি রওজা শরীফের কিনারে গেলেন। গিয়ে বললেন, তোমার বাড়ি কই? ওই লোকটা বলল, আমার বাড়ি ইয়ামান দেশে। তুমি কে? তোমার নাম কি? বলে, আমার নাম হলো ইবনু জুহুর। ওই লোকটারে দাওয়াত দিলেন, আমার বাড়ির মধ্যে আপনার আগামীকালকে আমার বাড়িতে আপনার দাওয়াত দাওয়াত দেওয়া হলো সুন্নত, আর দাওয়াত গ্রহণ করা হইল সুন্নত। ওই হিসাবে ওই লোকটা দাওয়াত গ্রহণ করলেন। দাওয়াত গ্রহণ করিয়া ওই মুনাফিক মার্কা তাদের বাড়ির মধ্যে চলে গেলেন। ঘন্টার পর ঘন্টা চলে গেল, কিন্তু খাওয়া আসে নাই।
ইবনু জুহুর মনে মনে ধারণা করলো, কি হলো, ঘন্টার পর ঘন্টা চলে গেল, আমাকে নিমন্ত্রণ করে বাড়ির মধ্যে নিয়ে আসলেন, এখনো খাবার খাওয়া দাওয়া হয় নাই। আমি তাড়াতাড়ি নবীজির রওজা শরীফের কিনারে গিয়া আমি নবীকে সালাম দিতাম, নবীর সামনে দাঁড়াইয়া নাত পড়তাম। ওইভাবে মনে মনে ইরাদা করলেন। তখন হঠাৎ করে দেখা যায় মুনাফিক মার্কা দ্বারা আসিয়া ওই ইবনু জুহুরের জিহ্বাটা টান মেরে বাহির করিয়া ওই জিহ্বাটা কেটে ফেললো। তুমি কি যেন নবীজির রওজা শরীফের কিনারে কি যেন গুনগুন সুরে পড়ো। তারা মনে মনে ধারণা করলো, ইবনু জুহুরের যদি জিহ্বাটা কেটে ফেলে দেওয়া হয়, আর তো গুনগুন সুরে নবীজির রওজা শরীফের কিনারে কিছুই পড়তে পারবে না, কিছুই বলতে পারবে না। ওই কথা ভাবিয়া তারা জিহ্বাটা কেটে ফেললো। ইবনু জুহুর এমনই জিহ্বাটা কাটার পরে চক্ষুর পানি ঝরঝর করে পড়ল, আর জিহ্বাটা হাতের মধ্যে লইয়া দৌড় দিয়া চলে গেলেন নবীজির রওজা শরীফে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফের কিনারে গিয়া জিহ্বাটা হাতের মধ্যে লইয়া আল্লাহর নবীর কাছে বললেন, নবীজি, ওগো নবী, আমি কি অপরাধ করলাম, কি অন্যায় করলাম গো নবীজি, কি ভুল করলাম গো নবীজি? আমি আপনার রোজা শরীফের কিনারে আসিয়া দুরূদ সালাম পাঠ করলাম, আপনার নবীর শানে আমি নাত পাঠ করলাম, আমি কি অপরাধ করলাম, কি অন্যায় করলাম গো নবীজি? তারা আমার আমার জিহ্বাটা তারা টান মেরে বাহির করে জিহ্বাটা কেটে ফেললো গো নবীজি। ওইভাবে ওই কথা ধারণা করিয়া চক্ষুর পানি ঝর ঝর করে ছাড়িয়া কাঁদলেন। হঠাৎ করে ইবনু জুহুরের ঘুম চলে আসলো। ঘুম আসার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগিয়া আসিয়া বলেন, রে ইবনু জুহুর, রে আমার আশিক, রে আমার পাগল, আমার বাড়ি আমার বাড়ির মেহমান হইয়া আসছো। রে ইবনু জুহুর, তারা আপনার জিহ্বাটা কেটে ফেলছে। রে ইবনু জুহুর, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। ওইভাবে আল্লাহ রাসূল জিহ্বা মোবারকটা হাতের মধ্যে রাখিয়া ইবনু জুহুরের মুখের মধ্যে লাগাইয়া দিলেন। মুখের মধ্যে দেখি নবীজির পবিত্র থুতু মুবারক ওইভাবে জিহ্বার মধ্যে লাগাইয়া দিলেন। লাগাইয়া দিয়ে বললেন, ইবনু জুহুর, টেনশন করার কোনো প্রয়োজন নাই। রে ইবনু জুহুর, ইয়া তোমার কেন টেনশন করার কোনো প্রয়োজন নাই, আগামী কালকে থেকে তোমার জিহ্বাটা আগের মতন হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনু ইবনু জুহুর চকুর পানি ফেলায় আর কান্দে আর বলে, নবী গো, আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম গো নবীজি, তারা আমার জিহ্বাটা কেটে ফেললো গো নবীজি। আল্লাহ রাসূল তুতু মোবারক লাগাইয়া দিলেন, ইবনু জুহুরের ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে দেখা যায় ওই ইবনু জুহুরের জিহ্বাটা আগের মতো হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইবনু জুহুর ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, এই মুনাফিক মার্কা যারা নবীর উপর দুরূদ ও সালাম পাঠ করার কারণে তারা গার মধ্যে আগুন জ্বলছে, যার কারণে তারা ওই ঘটনাটি করলো। আমার ভাইরা বলেন তো, যারা নবীর সাথে দুশ্মনী করবে, নবীর সাথে যারা দুশ্মনী করবে, এরা কোনো ঈমান থাকবে? কোনো ঈমান থাকবে না। নবীর সাথে যারা দুশ্মনী করবে, যতদিন আল্লাহ আপনারা আমার রাখবে, তাদের বিরুদ্ধে কথা বলতে থাকবো। নবীর দুশ্মনী যারা করবে করবে বরদাস্ত করা যাবে না। নবীর উপর কটূক্তি করিয়া কথা বলবে একজন ইমানদার ব্যক্তি বরদাস্ত করতে পারবে না, ইমানওয়ালা ব্যক্তি সহ্য করতে পারবে না, তার বিরুদ্ধে কথা বলতে থাকবে। আমার ভাইরা যারা নবীর উপর গুস্তাখি করছে, তার পরিণতি বেহাল অবস্থা অবস্থা হয়েছে। দেখেন আমার ভাইরা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, যারা জিহ্বাটা কেটে ফেলছে, তারা এক বছর দুই বছর পরে তারা তাদের দেখা গেল তাদের শরীরটা পুনরায় আস্তে আস্তে বানরের পরিণত হয়ে গেল। কারণ হলো একজন নবী আশিকের সাথে দুশ্মনী করছে, সে যেন নবীর সাথে দুশ্মনী করল, যার কারণে ধীরে ধীরে তাদের সমস্ত শরীরটা বানরে আস্তে আস্তে বানরের রূপ ধারণ করছে। তখন তারা জানাজানি আরম্ভ করলো, খুঁজাখুঁজি আরম্ভ করলো, এই ঘটনাটি কেমনে হলো, কি হলো, কোন অপরাধের কারণে হয়ে হয়েছে। ওইভাবে তারা বলাবলি করলো। মদিনা শরীফের মধ্যে তারা চলে আসলো, আসিয়া খুঁজাখুঁজি আরম্ভ করলো। ইবনু জুহুর ইয়ামনি যেই ব্যক্তির জিহ্বাটা কেটে ফেলা হয়েছে, ওই ব্যক্তির পাওয়া যায়নি। তারা খোঁজাখুঁজি করলো, তারা উপায় পাইল না।
আমার ভাইয়েরা, এক বছর, দুই বছর, তিন বছর পরে আবার পুনরায় উনি আবার মদিনাতুল মুনাওয়ারার মেহমান হইয়া আবার মদিনায় চলে আসছে। আসার পরে ওইভাবে তারা আস্তে আস্তে খোঁজাখুঁজি আরম্ভ করতেছে। হঠাৎ করে দেখা গেল যে এই ব্যক্তির জিহ্বা মুবারক কেটে ফেলছি। ওই ব্যক্তির সামনে ওই ব্যক্তির হাতের মধ্যে জড়াইয়া ধরে বলে, তোমার কি জিহ্বাটা কেটে ফেলা হয়েছে, তুমি কি ইবনু জুহুর? ওই ব্যক্তি বলে, হ্যাঁ। রে ইবনু জুহুর, ওইভাবে এই ডাক দিয়া কদমের মধ্যে জড়াইয়া ধরে আর চক্ষুর পানি পালায় কান্দে, রে ইবনু জুহুর, ভুল করেছি, অন্যায় করেছি, তুই যদি ক্ষমা না করি তাহলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওইভাবে ইবনু জুহুরের কাছে ক্ষমা চায়। ইবনু জুহুর বলে, আমি ক্ষমা করে দিব না, আমার নবীজি যদি তোমাদেরকে ক্ষমা করে দেয় আমি ক্ষমা করে দিব। আমার নবীজি যদি তোমাদেরকে ক্ষমা করে দেয় আমি ইবনু জুহুর ক্ষমা করতে দেরি করব না।